বিজয়নগরে শহীদ পরিবারের প্রতি জামায়াতে ইসলামীর মানবিক সহায়তা। আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো তথ্য ও চিত্রে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের শ্রীপুর গ্রামে ঈদুল আজহা উপলক্ষে শহীদ পরিবারকে নগদ আর্থিক সহায়তা প্রদান করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিজয়নগর উপজেলা শাখা। শহীদ আল্লামা হাফেজ আবু তাহেরের পরিবারকে এই সহায়তা প্রদান করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিজয়নগর উপজেলা জামায়াতের সেক্রেটারি মুফতি মোজাম্মেল হক এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী প্রফেসর জুনাইদ হাসান। প্রধান অতিথির বক্তব্যে প্রফেসর জুনাইদ হাসান বলেন, মাদকমুক্ত ও নৈতিকতা ভিত্তিক সমাজ গঠনে জামায়াত ইসলামী কার্যকর ভূমিকা রাখছে। সমাজ থেকে দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, নারী নির্যাতন, গুম ও হত্যার মতো অপরাধ দূর করতে জামায়াতের কোনো বিকল্প নেই। আমি সকল নাগরিকের প্রতি আহ্বান জানাই, আগামী প্রজন্মের ভবিষ্যৎ রক্ষায় আপনারা জামায়াত ইসলামীর পক্ষেই মূল্যবান ভোট দিন। তিনি আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব শহীদরা আত্মত্যাগ করেছেন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিঙ্গারবিল ইউনিয়ন জামায়াতের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম ভুইয়া, পত্তন ইউনিয়ন সভাপতি মুসা মিয়া, চম্পকনগর ইউনিয়ন সভাপতি আব্দুল আহাদ ভুইয়া। এছাড়া স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
হাফেজ আবু তাহের সাহেব বিগত ফেসিবাদী সরকারের জুলুমের শিকার হয়ে তিনি কারাগারে শাহাদাত বরণ করেছেন। শহীদ আবু তাহের সাহেব তিনি ছিলেন ইসলামের ব্যাপারে আপোষহীন। তিনি সমাজ এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য আজীবন সংগ্রাম করেছিলেন। এটাই ছিল তার অপরাধ। এই অপরাধে ফেসিবাদী সরকার তাকে নির্মমভাবে শহীদ করেছে। আমাদের নেতা শহীদ মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসিম আলী, তাদেরকেও একই অপরাধে ফেসিবাদী সরকার হত্যা করেছে। আমরা জানিয়ে দিতে চাই, হত্যা নির্যাতনের মাধ্যমে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনকে দমিয়ে রাখা যাবে না। আমরা শহীদ হাফেজ আবু তাহেরের উত্তরসূরি হয়ে বাংলার জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য শেষ পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাব। এর জন্য যদি আমাদের কপালে নসিব থাকে, আমাদের কপালে যদি শাহাদাত থাকে, সেটাকে আমরা বরণ করে নিতে প্রস্তুত আছি।
আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিজয়নগর উপজেলার শাখার পক্ষ থেকে এই শহীদ পরিবারে ঈদ উপলক্ষে আর্থিক অনুদান দেওয়ার আজকের এই প্রধান অতিথি ব্রাহ্মণবাড়িয়া জেলার তিন আসন সদর এবং বিজয়নগরের সম্ভাব্য প্রার্থী জনাব অধ্যাপক জুনাইদ হাসান ভাইয়ের উপস্থিতিতে আমরা এই অর্থ হস্তান্তর করি। আমরা আজকে দেশবাসীকে এই কথাটুকুনই বলতে চাই যে বাংলাদেশ একটি দুর্নীতিমুক্ত দেশ প্রতিষ্ঠা করতে হলে একমাত্র ইসলামী অনুশাসনই পারে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত দেশ প্রতিষ্ঠা করতে। দেশকে দুর্নীতিমুক্ত এবং বৈষম্যহীন একটি সুন্দর সোনালী রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে হলে ইসলামের বিকল্প নেই। যেরকমভাবে রাসূল করিম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রকে একটি সোনার রাষ্ট্রে পরিণত করেছিলেন, সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ জাহিলি যুগকে যে ইসলামী অনুশাসন দিয়ে একটি সোনালী রাষ্ট্রে পরিণত করেছিলেন, এই ইসলাম এই ইসলামী অনুশাসন দিয়েই বাংলাদেশটাকেও আমরা একটি সোনার রাষ্ট্রে পরিণত করতে চাই। একটি সুন্দর, সুশৃঙ্খল, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে ইসলামের বিকল্প নেই। সেজন্য দেশবাসীকে আহ্বান জানাবো, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আহ্বানে আগামী নির্বাচনে আমরা ইসলামী দলগুলোকে বিজয়ী করে সংসদে ইসলামী আইন যখন আমরা প্রতিষ্ঠা করতে পারবো, তাহলেই আমরা এই দেশটাকে সুন্দর, সুশৃঙ্খল, সোনালী রাষ্ট্রে পরিণত করতে পারবো। এই আহ্বান আমি রেখেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।